ঈদের মার্কেট, হাজার হাজার গরু এখানে উঠছে এবং মানুষের ভিড়ে এবং গরুর ভিড়ে হাটের মধ্যে ঢোকাটাই খুব কঠিন। সুন্দরভাবে হাটে গরু কেনা বেচা করছে, কোনো রকম কোনো অসুবিধা নাই এবং কোনো রকম কোনো বিশৃঙ্খলা হওয়ার কোনো সুযোগ নাই। গরুর ব্যাপারীরা যারা গরু আনছে তারা শান্তি মতো গরু বিক্রয় করছে এবং যারা কিনছে তারাও শান্তি মতো ক্রয় করে নিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। কামারখন্দ থানার মধ্যে এটাই সবচেয়ে বড় হাট। এখানে গরু প্রচুর পরিমাণ গরু হটে। অন্যান্য হাটের চেয়ে এখানে চেকের দাম অনেক কম। তো নদী আছে এখানে, যদি এই জায়গাগুলো যদি ভরাট করে দিয়ে আহ হাটটাকে প্রশস্ত করতো তাহলে সরকারের রাজস্ব অনেক বেড়ে যেত, লাভ হতো। আর উত্তর সাইডে যে জায়গা আছে অ্যাকোয়ার করে হাটে ব্যবস্থা করে তাহলে হাটেরও উন্নতি হবে, এলাকারও উন্নতি হবে।
আমি এসআর জিয়াউর রহমান, কামারখন্দ থানা। কামারখন্দ একটি ঐতিহ্যবাহী হাট, এই গরুর হাট। হাটটি আমার থানার পাশে। এখানে সকাল থেকেই গরুর হাট লেগেছে। অনেক ক্রেতা বিক্রেতা হাটে আসছে গরু ক্রয় বিক্রয় করার জন্য। আমরা এখানে সিভিলে ডিউটিতে আছে কিছু, আমরা পোশাকে ডিউটিতে আছি। সার্বিক এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো। এখানে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আর এখানে গরু ক্রয় বিক্রয় করে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই খুশি এবং আনন্দিত, স্বাচ্ছন্দ্য সবাই ফিরে যাচ্ছে, কোনো রকম সমস্যা নেই।
আমার নাম শফিকুল ইসলাম শফি, আমি হাট কমিটির একজন। ক্রয় বিক্রয় অনেকই হয়েছে, মানে তুলনামূলকভাবে কম হয়েছে, তারপরে অনেক গরু কেনা বেচা হয়েছে, মানে কমপক্ষে পনেরোশো থেকে দুই হাজার গরু আমদানি হয়েছে।
গ্রাম জোতনালা, গ্রাম জোতনালা, থানা বেলকুচি।
এখানে বিভিন্ন এলাকার বাইরে থেকে ব্যাপারী আসে, এখানে নিরাপত্তা ভালো, আমাদের এখানে বিচার ব্যবস্থা ভালো, তারপরে চেক, আমাদের চেকের টাকা কম নেই।
দেখবেন না।
আমাদের যে চেক বইটা আছে সারা সিরাজগঞ্জ জেলার মধ্যে আমাদের চেক বইটা আমরা টাকা কম নিয়ে চেক দিই। বিভিন্ন এলাকার লোকজন এসে ক্রেতা বিক্রেতা কেনা বেচা করে সুবিধা পায়। এই হাটের জায়গা খুবই কম, অতি অল্প জায়গা। সরকারের হস্তক্ষেপে যদি আমাদের জায়গাটা, হাটের জায়গাটার ব্যবস্থা হতো, তাহলে আমাদের হাটটা এই সিরাজগঞ্জ জেলা কামারখন্দ উপজেলার মধ্যে সর্ববৃহৎ একটা হাট। কিন্তু আমাদের জায়গার অভাবে, আমাদের জননিরাপত্তার আমাদের অভাব নাই, কিন্তু জায়গার অভাবে আমরা মানুষকে সুবিধা দিতে পারছি না তেমন। তো সরকার যদি এখানে হস্তক্ষেপ করে আমাদের হাট লাগানোর একটা ব্যবস্থা করে দেয়, জায়গার ব্যবস্থা করে দেয়, তাহলে আমাদের আরো ডেভেলপ হবে আর কি হাটটা।
আজকে কামারখন্দ ঐতিহ্যবাহী গরুর হাট অনেক প্রচুর গরু কেনা বেচা হচ্ছে। দূর দূরান্তে থেকে অনেক ব্যাপারীগণ আমাদের হাটে কেনাকাটা করছে এবং সাধারণ পাবলিক তারাও কেনাকাটা করছে এবং ঢাকার পার্টি, চট্টগ্রামের পার্টি, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আগত যে সকল ব্যাপারী ভাইরা আমাদের কামারখন্দ হাটে গরু কেনা বা ক্রয় করার জন্য আসছে, যে সকল পাবলিক গরু বিক্রয় করার জন্য আসছে, সবাই সুশৃঙ্খলভাবে গরু কেনাকাটা করছে, কোনো সমস্যা হচ্ছে না।
কোথা থেকে আসছিলেন?
আসলাম ভাই সিরাজগঞ্জ কান্দাপাড়াতে।
কয়টা গরু নিয়ে এসেছিলেন?
দশটা।
বেচা কেনা করেছেন?
দশটার মধ্যে আটটা বেচছে আর দুটো আছে।
দাম কেমন?
দাম খুব বেশি।
আমার নাম আমি মোহাম্মদ সারোয়ার হোসেন, বাড়ি জামতল। আমি এই হাট মালিক সমিতির একজন সদস্য। কামারখন্দের হাট কামারখন্দের হাট অত্যন্ত ঐতিহ্যবাহী একটি গরুর হাট। প্রচুর ক্রেতা বিক্রেতার ঈদের সমাগম হয় এবং প্রচুর বিক্রি হয় এবং যারা ক্রয় বিক্রয় করেন এখানে তাদের বিশেষ ধরনের নিরাপত্তার ব্যবস্থা দেওয়া হয়। এখানে কোনো গরু ক্রয় বিক্রয় কেউ হয়রানি পেরেশানি হবেন না। খুব সুশৃঙ্খল এবং শান্ত প্রিয়ভাবে এখানে হাটে বেচাকেনা হয়।
আমার নাম শওকত আলী, বাড়ি জামতল। আমি হাটের একজন ব্যবসাদার। হাটের গঠন হয়েছে যে আসলে যে জায়গা ছিল, জায়গার সংকট, সরকারের কাছে দাবি যে এই জায়গাগুলো খালি করে দিই। আর সারা বাংলাদেশের ভিতরে কামারখন্দের হাটের গঠন হচ্ছে মূল্য কম।
কোথা থেকে এসেছেন?
নলকা থেকে।
আচ্ছা, গরুর দাম কেমন হয়েছে এটা?
গরুর দাম ওই এক লাখ বিশ হাজার থেকে না, এক লাখ দাম হয়েছে।
আচ্ছা, কি করবেন এখন?
এখন দুই না বেচা যায়, ফেরত নিয়ে যাওয়া লাগবো।
তার মানে আজকে গরুর দাম কম মনে হচ্ছে না?
কম কম দাম।
কোথায় নিয়ে যাবেন এরপরে?
এরপরে নলকাট আছে না বড় হাট আছে, সেখানে নিয়ে যাবো।
আচ্ছা, তো এই
আমরা আসছি ঐতিহ্যবাহী কামারখন্দ হাট। অনেক গরু উঠেছে, কোরবানি গরু আমরাও কিনেছি। এখন প্রায় হাট শেষের পর্যায়ে, তো অনেক ভালো লাগছে ঘোরাফেরা করে গরু কিনে।
প্রচুর পরিমাণ গরুর বাজার মেলা কম, আমাদের দাদা যে গরু দুই লাখ টাকা দাম, দেড় লাখ টাকা দাম কয়।
অনেক টাকা হাট মালিককে ফাঁকি দিয়ে যাবেন না, নিয়ে যাবেন, ভুল করবেন না।
বাড়ি বাড়ি মানুষ কিনুক তাহলে আমরা কিছু
আমরা কামারখন্দ হাট থেকে একটা গরু কিনছি, একটা ষাঁড় গরু কিনছি এক লাখ পঁচল্লিশ হাজার টাকা। গরু খুব পড়তা হয়েছে।